প্রকৃতি আমার বরাবরই ভীষণ পছন্দের, জানো তো। তাই যখনই যেখানে এক টুকরো প্রকৃতির ছোঁয়া দেখি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, আর সেটা আমি করিও বটে। হঠাৎ করে জানালা খুলে দেখছি এই ঘুঘু পাখিটা এসে এই যে কারেন্টের তারগুলি সেটার উপর বসেছে। দেখে বেশ ভালো লাগছিল, আবার একটুখানি টেনশন হচ্ছিল ওর জন্য, যদিও ব্যথা ট্যাথা পেয়ে যায়। তো একটুখানি তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। ঘড়িতে এখন বাজে সকাল 6:30। মেয়েকে বাসে তুলে দিয়ে এসেছি। 6:30 থেকে একটু বেশিই বাজে বলতে গেলে, 6:45 হবে। জাস্ট রৌদ্র উঠছে উঠছে, দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা, এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে যে শেয়ার না করে তোমাদের সাথে আর পারলামই না। আর মিঠি এসে দেখে তো ভীষণ খুশি হবে যে এত সুন্দর একটা পাখি ওর পড়ার জায়গার সামনে বসে আছে, তাই না? আর এসব দেখে তোমরা যদি আমাকে পাগল বলো তাহলে আমার কিছুই বলার নেই, কারণ সত্যিই আমি প্রকৃতি পাগল, জানো তো। তাই তো এত সুন্দর করে গাছগাছালির যত্ন করি, এতটা ভালোবাসা দিয়ে ওদেরকে বেড়ে উঠতে দেখি, বেশ ভালো লাগে। আসলে কি বলো তো, আমার মনে হয় একটা গাছ করার পেছনে অনেকটা পরিমাণে খাটনি, অনেকটা পরিমাণে ভালোবাসার দরকার, জানো তো। আমরা চাইলেই বেশ কিছু গাছ এনে ছাদে বসিয়ে দিতে পারি, কিন্তু তার যদি সঠিক সুন্দরভাবে যত্ন না হয় আর তার যদি সেরকম ভালোবাসার অভাব হয়, তাহলে সে কিন্তু কখনোই বেড়ে উঠবে না, সেটা আমার বিশ্বাস। আর আমার কিন্তু সকালের সমস্ত আশিবাসি কাজ শেষ করে স্নান করাও হয়ে গেছে, এবার পুজো দেওয়ার পালা। আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, এই যে দেখো, এটা হচ্ছে অর্নামেন্টাল অরেঞ্জ, যেটা খাওয়ার নয়, কিন্তু দেখতে এতটা সুন্দর লাগে যে তোমাদের সাথে কি বলবো। আর এর গন্ধটা এত মিষ্টি, এত মিষ্টি, মনে হয় যে ছাড়িয়ে খেয়েই নিই। একদিন একটা ছাড়িয়ে খেয়েছিলাম, জানো তো, এতটা টক যে খাওয়ার মতো, মুখে রাখার মতো মানে পরিস্থিতি আমার দ্বারা, মানে আমার সম্ভব হয়নি, কারণ আমি এতটা পরিমাণে টক খাই, তার উপরেও একটা ভীষণ পরিমাণে টক, আর এত কুড়ি এসেছে যে কি বলবো। আর এই যে একখানা জবা ফুটেছে, আজকে এটাই ভরসা, চলো গোপুসোনার চরণে নিয়ে দিই। আর এদিকে দেখো সমস্ত গাছগুলি, যেরকম তোমার এই গাঁদা ফুলের গাছগুলি শুকিয়ে পাকিয়ে যাচ্ছে, কিন্তু সামনে তো আবার সরস্বতী পূজা আছে, বেশ কয়েকটা জবা ফুল কিন্তু আমার বাঁচিয়ে রাখ, সরি, গাঁদা ফুল কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। যেহেতু তোমরা যারা আমার পুরনো ব্লগগুলি দেখেছো তারা তো জানো যে আমার ঘরে আমি সরস্বতী পুজো করি, তো সেই কারণে ফুলগুলি জমিয়ে রাখতে হবে। আর এবছর তো একদম তোমার জবা নেই বললেই চলে, কারণ সমস্ত গাছ কাটা হয়েছে। তো বক বক করতে করতে গোপুসোনার সেবা, স্নান হয়ে গেছে, শৃঙ্গার হয়ে গেছে, এখানে সেবাও হয়ে গেছে। আর এদিকে চলে আসলাম এবার আমি আমার জন্য একটুখানি চা নিতে, একটুখানি নয় একটু বেশি পরিমাণেই নিয়েছি, সাথে কিন্তু দুখানা চিতই পিঠে আছে।
সকালে হঠাৎ করে ইচ্ছে করলো একটুখানি পিঠে খেতে, তো চিতই পিঠে থেকে অপশনাল, ভালো অপশনাল জিনিস আর কিছু হয় না চায়ের সাথে, তো সেই কারণে দুখানা বানিয়েই নিলাম। আর এদিকে ডালটাও আমার হয়ে গেছে, ডালটা বসিয়ে রেখেই চা খেয়েছিলাম, তারপরে এসে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এটা পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে করেছি, বেশ ভালো হয়েছিল ডালটা। গতকাল মিঠি ডাল খাওয়ার জন্য ভীষণই কান্নাকাটি করছিল, তো যেহেতু গতকালকে রান্না করতে পারিনি, তো আজকে রান্না করলাম। হঠাৎ করেই তার ডালের প্রতি এত ভালোবাসা কোথা থেকে যে জেগে উঠেছে সেটাই বুঝতে পারছি না। আর এদিকে দেখো আমি তোমার কিছুটা বাজার এনেছিল, আর তার মাঝখানে সবচেয়ে মজার ব্যাপার কি লেগেছে বলো তো, লাই শাক বা রাই শাক, যে যে নামেই বলো না কেন, আমরা লাই শাক বলে থাকি। এটা নিয়ে এসেছিলো, তো এটাকে আজকে বাটা করব। আর বাটা না গরম ভাতে এত ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলি। ফুলকপিও কিছুটা নিয়ে এসেছিলো, আর ফুলকপিগুলোকে একটুখানি ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। আর ডাঁটিগুলিকে কিন্তু ফেলবো না, ফুলকপির ডাঁটা চচ্চড়ি ভীষণই ভালো লাগে। সেদিন মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলেছিল যে উনি নাকি সর্ষে বাটা দিয়ে করে, কিন্তু আমি সর্ষে বাটা গতদিন দিইনি, কিন্তু সর্ষে বাটা দিয়ে আমরাও খাই জানো তো। কারণ দিইনি কেন বলো, কারণ ওই যে মেয়েটার সর্ষে বাটাটা সেরকম সহ্য হয় না, তো তাই যে দিইনি। আর এদিকে রান্না হচ্ছিল চিকেন। চিকেন যেরকমভাবেই করি সেরকমভাবে করে নিয়েছি, চিকেনটাও প্রায় হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটা গোটা ক্যাপসিকাম কেটে দিয়ে দিলাম, এর গন্ধটা চিকেনে ভীষণই ভালো লাগে, আমারও ভালো লাগে, মিঠির বাবারও ভালো লাগে, সেই কারণেই দেওয়া। আর মিঠি তো চিকেন হলে আর কিছু চাই না। ইদানিং দেখছি ওর মাছের প্রতি ভালোবাসাটা একদমই কমে গেছে, তো অনেকের বাচ্চাই নাকি মাছ খেতে ভীষণই যন্ত্রণা করছে। এই যে দেখো রাই শাকগুলি এবার বেছে নিচ্ছি। এটা শাক রান্না করলেও ভীষণই ভালো লাগে, তবে আমি আজকে দুখানা বা তিনখানা পাতা দিয়ে একটুখানি বাটা করব। আমার ভীষণ খেতে ইচ্ছে করছে বাটা। ছোটোবেলায় না আমার বাবুকে দেখতাম শীতের সকালে যখন বাবু গাড়ি নিয়ে বেরোতেন, আমার বাবু তো গাড়ি চালাতেন, তো যখনই বাবু গাড়ি নিয়ে বেরোতেন মাকে বলে রাখতো যে সকালবেলা এসে আমি পাতা বাটা দিয়ে ভাত খেয়ে নেব, হয় ধনে পাতা বাটা নয় এই রাই শাকের বাটা। আর এগুলি দেখলে না বাবুর কথা ভীষণই মনে পড়ে। ওই থালাতে মেখে খুব জাল করে মা করে দিতেন, আর বাবু না ভীষণ আনন্দ করে খেয়ে নিতেন জানো তো। আসলে সময়ের আগেই মানুষটাকে হারিয়ে ফেলেছি তো, তাই তার স্মৃতি, আর আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ বলতে আমার বাবাই ছিলেন, তো সেই কারণে এটা আমি একদম উঁচু গলায় বলতে পারি যে আমার জীবনে আমার কাছের সবচেয়ে মানুষ আমার বাবা ছিলেন, এখনও আছেন আর সারা জীবন থাকবেন। তাই প্রত্যেকটা ব্লগের মধ্যে একটু আর একটু বাবার স্মৃতি তুলে ধরার চেষ্টা করি, তোমরা কিছু মনে করো না। আর এদিকে দেখো আমার চিকেনটা কিন্তু রান্নাটা হয়ে গেছে, এবার চিকেনটা নামিয়েও নিয়েছি। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা আর একটুখানি গোছ গাছ করার পালা। তো গোছ গাছটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করছি না, একদম লাঞ্চ মেনুতেই শেয়ার করছি।
আর এই যে রাই শাকের পাতাটা বেটেছি, হ্যাঁ, একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, অবশ্যই নুন ছিল, আর এদিকে ডাল আর এদিকে চিকেনটা তো ছিলই। এটাই আজকে আমাদের মেনু। দেখতে দেখতে আমাদের কিন্তু খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর যেটা কখনোই তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ মিঠির পাপা তো কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না, তো সে কারণে আর সবটুকুটা তোমাদের সামনে তুলে ধরা হয় না। যে যেটা ভালোবাসে না, যে যেটা পছন্দ করে না, আমি সেটা একদমই করতে পছন্দ করি না। আমার পার্সোনালি ভালো লাগে না কাউকে বিরক্ত করতে, আর আমি কাউকে বিরক্ত করিও না। আর দেখো এদিকে এবার টেবিলটাও বেশ ভালো করে মুছে নিচ্ছি। টেবিলটাকে মুছে নিয়ে থালা বাসনগুলো মেজে নেব। তো চলো আজকে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। আর আমি আবারও বলছি, অনেক দিদি বোনেরা আমার উপর একটুখানি রাগ হয়ে আছো, আমি বুঝতে পারছি, কিন্তু নাম নিচ্ছি না। আসলে কিন্তু আমি ভ্লগে নাম নিই না, যারা কমেন্ট করে তাদের কমেন্টটাই পড়ি। তোমরা যারা প্রতিদিন Vlog দেখো তারা তো জানোই, তারপরেও কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেরা আছে যারা সব সময় ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখে এবং ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলি দেখে। অবশ্যই তারা আমার পাশে আছে আর আমিও তাদের পাশে আছি। আর এদিকে গতকালকের ভ্লগে মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই কমেন্ট করেছে, মিঠিকে মাথায় গামছা বেঁধে কি মিত্তি লাগছে, তুমি ওকে যখনই তেল মাখাচ্ছিলে আমার ওকে ভীষণ আদর দিতে মন চাইছিল, মাছের ঝোলটা দারুণ ছিল। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা যে এত সুন্দর করে আমার এই ছোট্ট পরিবারটাকে এত সুন্দর করে আপন করে নিয়েছো, বিশেষ করে মিঠি সোনাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মিঠি তোমাদের প্রত্যেকের, চাইলে মিঠিকে অনেকটা আদর করে নিও, আর জানি তোমরা মিঠিকে অনেকটাই ভালোবাসো। তারপর মনিকা দিদিভাই অনেকগুলি ভালোবাসা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমিও সেরকমভাবেই তোমাকে অনেকটা অনেকটা পরিমাণে ভালোবাসি। শ্রেয়া সেন মমের শ্রাবন্তী বলছিল, প্রথম লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো লাগলো, মাছ রান্নাটাও সুন্দর হয়েছে দিদিভাই। অসংখ্য ধন্যবাদ শ্রাবন্তী, কোথায় ছিলে এতদিন বলো তো? আর মনে হচ্ছে একটুখানি ব্যস্তই ছিলে। হ্যাঁ গো, আমরা বাড়ির বউরা ব্যস্ততার মাঝে যতটুকু সময় পাই একটুখানি ভিডিও শেয়ার করার চেষ্টা করি, তাই না? আর সেটা করার চেষ্টা করি জানো তো। আর এটা যেহেতু এখন একটা এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যেটা এখন আর ছাড়তে পারছি না। আমারও হচ্ছে সেরকমই অবস্থা, যখনই মনে হয় আর ভিডিও করব না, আর ভালো লাগছে না, ঠিক তখনই মনে হয় না, আমার আরও একটা ফ্যামিলি আমার জন্য বসে আছে। নাইবা হলো সেরকম ভিউজ, নাইবা হলো সেরকম ইনকাম, তারপরেও একটা এত সুন্দর ফ্যামিলি আছে যারা আমাকে অনেকটা বেশি ভালোবাসে। তো সেই কারণে তাদের জন্যই আবার ক্যামেরাটা হাতে উঠে আর ভিডিও করি বলতে গেলে। তো এটা হচ্ছে সন্ধেবেলা, পুজো টুজো দিয়ে চা টা খেয়ে মিঠিকে নিয়ে দেখো বেরিয়ে পড়লাম। ও টিচারের বাড়ি আছে, তো ওকে টিচারের বাড়িতে রেখে এসে আমি একটুখানি ঘরের কাজ করে নিয়েছিলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে অনেকটা পরে, প্রায় 9টা বাজে তখন রাত। এখন একটুখানি বিছানার বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। তোমরা তো জানোই রাত্র করেই এইসব আমি চেঞ্জ করি, যাতে করে আগামীকালকে এগুলি ধুয়ে ফেলতে পারি।
আর একটা সুন্দর কাচা ধোয়া বেড কভার, সুন্দর বলবো না, এটা পুরনো বেড কভার, কারণ এই ঘরে মিঠি যত অত্যাচার করে তোমরা তো প্রত্যেকেই জানো। আর যেদিন টিচার আসে আর্টের, সেদিন তো আর বলে লাভ নেই, সমস্ত বেড কভার রং দিয়ে মেখে ছুকে একদম একাকার। তো সেই কারণে এ ঘরে খুব নতুন কোনো বেড কভার পাতাতে পারি না বা পাততে পারি না বলতে গেলে। তো সেই কারণে না একটা পুরনো বেড কভারই পেতে রাখি। আর এদিকে দেখো, কিছুটা গোছ গাছটাও করে নিচ্ছি, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে তারপর অন্যান্য কাজ বাজ তো আছেই, রাতের খাওয়া দাওয়ার জন্য একটুখানি আলুও ভাজতে হবে, কারণ শুধুমাত্র চিকেন আর ডালই রয়ে গেছে, চিকেনও বেশি একটা নেই, কারণ যেহেতু এক তরকারি রান্না হয়েছিল তো সেই কারণে না চিকেনটা খুব বেশি পরিমাণে ছিল না। তো একটুখানি আলু ভাজা হলেই আজকে ডালের সাথে চলে যাবে। আর এদিকে দেখো বিছানাটা গুছিয়ে পুতুলগুলো জায়গাতে রেখে দেবো। আর মিঠি এদিকে একটুখানি টিভি দেখছে, এখন খাইয়ে ওকে ঘুম পাড়াবো। আগামীকালকে স্কুল বন্ধ, আমিও বেশ টানা একটা ঘুম দিতে পারবো। আর যথারীতি দেখো এই ঘরের বিছানাটাকে একটু ঝাড়াঝাড়ি করতে চলে আসলাম। মিঠির পাপা একটু পরে বিছানাটা করে নেবে, সোনা এসে ঘুমিয়ে পড়বে। তো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই রাখবো। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো, আর অবশ্যই পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমার পাশে থেকে যেও। আর সুন্দর করে ঘর গোছানো, সংসার গোছানো, পরিপাটি সুন্দর সংসার প্রত্যেকটা মেয়েই চায়, আর প্রত্যেকটা মেয়েই পছন্দ করে তার ঘরটা খুব সুন্দর করে গোছানো থাকবে। কিন্তু যখন বাবার বাড়িতে ছিলাম, মা খুব করে বলতো, জানো তো, ঘরটা একটু গোছা, ঘরটা একটু গোছা। তখন আমি মাকে কি বলতাম বলো তো, যে গোছাবো যখন আমার নিজের ঘর হবে তখন গোছাবো, তোমার ঘর আমি কেন গোছাবো? তা আজও বানিয়ে উঠতে পারিনি, নিজের ঘর আজও বানিয়ে উঠতে পারিনি। যেদিন নিজে কোনো দিন নিজের মতো করে নিজের একটা সুন্দর ঘর বানাতে পারবো, সেদিনই জীবনে সাকসেসফুল, তাই না? কারণ মেয়েদের তো নিজের বাড়ি বলতে কিছুই নেই, সমস্তটাই বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, এইটুকুটাই, তাই না? নিজের ঠিকানা বলতে তো কিছুই নেই। তো এই যে দেখে নাও, পুরো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম, এ ঘর ও ঘর মিলিয়ে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর বেশ খানিকটা জামা কাপড় জমেছে, দেখছি আগামীকালকে ধুয়ে দেব। আর মিঠির স্কুল ড্রেস ট্রেস মিলিয়ে সমস্ত কিছু মিলিয়ে অনেকটাই জমেছে। তো দেখো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই যে এদিকে এই জামা কাপড়গুলো পড়েছে, আর এগুলাও আগামীকালকে যদি রোদ ওঠে তাহলেই ধোবো, আর রোদ না উঠলে সেসবের কোনো আশাই নেই ধোয়ার। আর এই যে মিঠি সোনা বসে আছে, তোমরা যতটুকু পারো তাকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো সে যাতে অনেক বড় মনের একটা মানুষ হয়। আর এই যে পড়েছে এগুলি, এগুলি কালকে ধোয়াধুয়ি করব। তো চলো আজকের মতো টাটা, এখানেই রাখছি তাহলে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। ততক্ষণের মতো গুড নাইট।